তাকওয়ার মূল কথা যেটা সেটা বলেছিলাম। এ প্রসঙ্গে ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহির যুগের আরেকটা ঘটনা, হয়তো ইমাম শাফিঈ হবেন অথবা অন্য কোনো ফকিহ হবেন, ওনার যুগের একটা ঘটনা। তো একদিন এক বাদশাহ, যে বাদশাহ আল্লাহকে ভয় করেছিল, কেমন ভয় করেছিল, ভয় করার মতোই ভয় করেছিল। সেই বাদশাহ একদিন তার স্ত্রীকে নিয়ে বিছানায় ঝগড়া বিবাদ হচ্ছিল। বাদশাহ চাচ্ছিল যে স্ত্রীকে নিয়ে মনের আনন্দে কিছু সময় কাটাবে, কিন্তু স্ত্রী অস্বীকার করে, কয় না না, তোমার সাথে আমি সাড়া দিব না, তোমার সাথে আমি কথা বলতে চাই না। এইভাবেই বাদশাহ আর বাদশার স্ত্রীর মধ্যে ঝগড়া চলছে। বাদশাহ তার স্ত্রীকে আহ্বান করে, স্ত্রী অস্বীকার করে, কয় না না, আমি তোমার কাছেই যাব না, আমি তোমাকে কোনো সময় দিতে পারবো না। এভাবে নিয়ে বাদশাহ বাদশার স্ত্রীর মধ্যে যে ঝগড়া চলছে চলছে, এক পর্যায়ে স্ত্রী রাগ করে তার স্বামীকে বলল, মানে বাদশাকে বলল, হ্যাঁ বাদশাহ, যাও যাও, তুমি এখান থেকে দূর হও, এখান থেকে চলে যাও, তুমি একটা জাহান্নামী লোক। এই হলো স্ত্রীর কথা তার স্বামীকে, তুমি একটা জাহান্নামী লোক, তুমি এখান থেকে দূর হও, এখান থেকে চলে যাও। বাপরে বাপ, স্বামীরে যখন বলছে তুমি জাহান্নামী লোক, এখান থেকে দূর হও, বাদশা ছিল, সেও বলতেছে, স্ত্রী আমি যদি জাহান্নামী হই তবে তুমিও তিন তালাক। আমাকে যখন জাহান্নামী বলছো আমিও তোমাকে বলছি, যদি আমি জাহান্নামী হয় তবে তুমিও তিন তালাক। তো স্বামী তার স্ত্রীকে তিন তালাক দিয়েছে একটা শর্তে, যে যদি আমি জাহান্নামী হই। স্ত্রী বলছে তুমি জাহান্নামী। রাগের মাথায় তো কথাবার্তা শেষ। এক পর্যায়ে যখন রাগ থামছে, সকালবেলা এখন স্ত্রী স্বামীকে জিজ্ঞেস করে, স্বামী স্ত্রীকে নিয়ে হয়, কি করলাম আমরা রাগের মাথায়, তুমি না আমাকে জাহান্নামী বলেছ, আর আমি বলছি আমি যদি জাহান্নামী হই তো তুমিও তিন তালাক। এখন কি করব, যদি তিন তালাক হইয়া যায় তো তোমাকে নিয়ে তো ঘর সংসার করা যাবে না। বাদশাহ বাদশার স্ত্রী খুব বিপদে পড়লেন। আজকাল আমাদের সমাজে হাজারো হাজারো লোক এমনও আছে যারা পরিষ্কার পরিষ্কার তিন তালাক দিয়েও বিবিকে নিয়ে ঘর সংসার করছে। এক দুইজন নয়, হাজার হাজার বলছি, কারণ এই লাইনে তো আমরা আছি, এজন্য বলতে হয়। হাজারো হাজারো মানুষ এমনও আছে তিন তালাক দেওয়ার আগে থামেও না, আর তিন তালাক দেওয়ার পরেও বিবির প্রতি এত মহব্বত, এ বিবি নিয়ে আর যেমন সে চলতে পারে না, তার হাত চলে না, পা চলে না, তার কিছুই চলে না, তার জীবন যেমন অন্ধকার। এজন্য মুআজ্জাজ হাজিরিন, তালাক দেওয়ারও কিছু নিয়ম কানুন আছে। নামাজ পড়ার যেমন নিয়ম কানুন, আগে অজু করতে হবে, অজু শিখতে হবে, নামাজের নিয়ম কানুন শিখতে হবে। বিয়ে করলেই চলবে না, বিয়ের আগে যুবক ভাইরা শোনো, আগে তালাকের মাসলাটা জানো ফরজ।
তালাকের মাসালাটা জানাও ফরজ, বিয়ের আগে বিয়ের মাসলা, তালাকের মাসলাও জানা ফরজ। এজন্য প্রত্যেকেই চিন্তা করবেন, টাকা হইলো সম্পদ হইলো, আর মেয়েটাকে বিয়ে করলাম, আর যখন মনে চায় তখন দিয়ে দিলাম, আর আবার নিয়ে বড় সংসার করলাম, গুনাহ ছাড়া আর কিছুই নয়। তোমার ঘর থেকে যারও সন্তান জন্ম নেওয়া ছাড়া আর কিছুই হবে না। এর কারণে দেখবেন আজকাল বেশিরভাগ সন্তানেরা মা বাবার কথা মানে না, মা বাবার অবাধ্য। আবার দেখবেন অনেক ছেলেপেলেরা মা বাবাকে পিটায়, আল্লাহু আকবার। অনেক দেখবেন মা বাবাকে আবার বৃদ্ধাশ্রমে রেখে দেয়। তালাশ করুন, খোঁজ করুন, দেখবেন কোনো না কোনো এক জায়গায় সমস্যা আছে। নাইলে কোনো সন্তান কখনো তার মা বাবার নাফরমানি করতে পারে না, আর কোনো সন্তান কখনো তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে পারে না, প্রকৃত সন্তান হইলে। এজন্য খোঁজ নিয়ে দেখবেন যারা মাকে পিটায় বাবাকে পিটায়, যারা মা বাবাকে আজ বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, সেখানে লাশ পড়ে থাকে, দাফন করার মতো সময় নাই, বাবাকে দেখার মতো সময় নাই। খোঁজ নিয়ে দেখবেন এরা যারা সন্তানের অন্তর্ভুক্ত হবে। এজন্য বলতেছিলাম মুআজ্জাজ হাজিরিন, আজ আমরা বিয়ে করব ঠিকই, বিয়ের আগে তালাকের মাসালা, কোন কথা বললে ঘর সংসার থাকে আর কোন কথা বললে ঘর সংসার চলে যায়, এগুলো আমাদের প্রত্যেকেরই জানা দরকার, প্রত্যেকেরই জানা দরকার। এজন্য আমি দুনিয়া কামাই করবো এটা জানি, ব্যবসা করলে এটা করলে আমি লাভবান হবে এটা জানি, আপনার পরিবার সুন্দর হবে, শান্তির পরিবার হবে, জান্নাতি পরিবার হবে, সে ব্যাপারে আমাদের কোনো খোঁজ খবর নেই। আসুন আমরা মূল কথায় চলে যাই। স্বামী তার স্ত্রীকে রাগ করে বলল, স্ত্রী আমি যদি জাহান্নামী হই তবে তুমিও তিন তালাক। এবার ঘুম থেকে ওঠার পর মাসালাটায় মাথা নাড়া দিয়েছে, স্ত্রী যদি আরাম হয়ে যায় তাহলে স্ত্রীকে নিয়ে ঘর সংসার করা যাবে। বাদশা বের হলো আলেম ওলামাদেরকে জিজ্ঞেস করার জন্য, হ্যাঁ আলেম ওলামারা আসো, আমার স্ত্রী আমাকে জাহান্নামী বলেছে, আর আমি যে বলছি আমি যদি জাহান্নামী হই তবে তুমিও তিন তালাক, ফতোয়া দাও যে আমার বিবি আছে না নাই। এখন এটা কে ফতোয়া দিব? অনেক আলেমেরা বলতেছে বাদশা জাহাপনা, এখানে আমাদের ফতোয়া দেওয়ার কোনো সামর্থ্য নাই, কারণ আপনি জান্নাতি না জাহান্নামী এটা আমরা কেমনে বলবো? এটা বলার তো কোনো দলিল আমাদের কাছে নাই যে আপনি জাহান্নামী না আপনি জান্নাতি, এটা কেমনে বলবো? এটা দলিল আমাদের কাছে নাই। কাজেই আপনার এই ফতোয়াটা দেওয়াতে আমরা পারবো। বাদশাহ খুব পরিশান অবস্থায় বিজ্ঞ বিজ্ঞ আলেমদেরকে জিজ্ঞেস করছে। এক পর্যায়ে একজন বিজ্ঞ দক্ষ প্রাজ্ঞ আলেমের সন্ধান পেয়েছে। প্রাজ্ঞ আলেম বলছেন, বাদশাহ জাহাপনা, আপনি যেভাবে বলছেন ঠিক আছে, আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করব। কি কথা? আপনার জীবনে কি এমন কোনো ঘটনা আছে যে আপনি কোনো গুনার কাজের সুযোগ পেয়েছেন, আর গুনার কাজের সুযোগ পাওয়ার পরে আল্লাহকে ভয় করে গুনার কাজটা ছেড়ে দিয়েছেন? আপনার জীবনে কি এমন একটা কোনোদিন কি এমন কোনো ঘটনা আছে? তো বাদশাহ চিন্তায় পড়ে গেল। কতক্ষণ পরে বাদশাকে বাদশাহ বলল, আলেম সাহেব আমার জীবনের একটা ঘটনা আছে। তা আলেম সাহেব বলতে চাইলেন কি ঘটনা? তো বাদশাহ বলল, একদিন আমি আমার রুমের ভিতরে ঢুকেছি। রুমের ভিতরে ঢোকার আগে এই রুমটা পরিচ্ছন্ন করছিল, পরিষ্কার পরিচ্ছন্ন করেছিল আমার দাসীরা।
এর মাঝ থেকে একটা দাসী খুবই সুন্দর ছিল, সে পিছনে পড়ে গিয়েছিল রুমটা পরিষ্কার করার জন্য। দেখলাম সে রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন করছে, খুব সুরসী রূপসী। আমি ঘরের ভিতরে ঢুকলাম। ওই সময় শয়তান আমার মনে কুমন্ত্রণা দিয়েছে। আমি হঠাৎ দরজাটা বন্ধ করলাম, জানালা টালা আটকে দিলাম। এই অবস্থায় রূপসী সুরসী দাসীটা বল, বাদশা জাহাপনা, ইয়া মালিকু ইত্তাকুল্লাহ, ইয়া মালিকু ইত্তাকিল্লাহ, হে মালিক, আপনি যে দরজা জানালা লাগাচ্ছেন, আল্লাহ আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন। আর এই কথাটা আমার দিলে রেখাপাত করেছে। সঙ্গে সঙ্গে আমি বাদীকে বলেছি, চলে যাও আমার ঘর থেকে। এই আমার জীবনের একটা ঘটনা। সঙ্গে সঙ্গে আলেম সাহেব বললেন, আপনি জান্নাতি, আপনার বিবি ঠিক আছে। বাদশা বললেন, আপনি যে জান্নাতি বললেন, দলিল কি? বলে, দলিল কোরআনে কারীমের আয়াত। তো তিনি কোরআনে কারীমের আয়াত পড়লেন, وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى فَإِنَّ الْجَنَّةَ هِيَ الْمَأْوَى। এক আয়াতের উপর আমল করলে আপনি জান্নাতের মালিক। মাত্র একটা আয়াত, এটা হইল কোরআন শরীফের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। কোরআনের যে কোনো একটা আয়াতের উপর আমল করবেন, আল্লাহ আপনার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বি, যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াবে এই ভয় ঢুকাই আছে। অবশ্যই আমরা মরতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এমন কোন রাজা নাই, এমন কোন প্রধানমন্ত্রী নাই, এমন কোন বাদশা নাই যে বলবে না না আমার আল্লাহর সামনে দাঁড়াতে হবে না। না না, এমন কেউ নেই। প্রত্যেকেই একদিন না একদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই ভয় যাদের অন্তরে আছে, আর এই ভয়ে নাহান নাফসা আনিল হাওয়া, নফসকে গুনাহ থেকে বিরত রেখেছে, নফসকে গুনাহ থেকে বিরত রেখেছে। আল্লাহ বলেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাত হইল তার ঠিকানা। কাজেই আপনি যে নফসকে ঠিক করেছেন, জান্নাত আপনার ঠিকানা। আপনি জান্নাতি, আপনি জাহান্নামী নয়। আপনার বিবি আছেন, আপনি ঘর সংসার করেন। এই ঘটনার দ্বারা কথাটাই বুঝাতে চাইলাম, তাকওয়ার মূল কথা হলো যেখানেই থাকি, যে অবস্থায় থাকি, সর্বাবস্থায় আল্লাহকে যেন ভয় করতে পারি। আল্লাহর ভয় ভিতরে ঢুকাইলে আমি যে দেশেই যাই না কেন, যেখানেই যাই না কেন, কোনো অবস্থাতেই আমি গুনাহ করতে পারবো না। এজন্য প্রকৃত তাকওয়া আমাদের ভিতরে ঢুকাতে হবে। আর তাকওয়া ওয়াজ করলে, ওয়াজ শুনলে তাকওয়া ঢুকবে না কখনো। আর তাকওয়াওয়ালা যারা, আল্লাহওয়ালা যারা, তাদের সোহবতে যান, তাদের পরিবেশে যান, তাদের সাথে ওঠা বসা করেন, দেখবেন তাদের প্রভাবে আপনিও প্রভাবিত হবেন।